হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে না যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে দশ তারিখ, মানে আপনার হচ্ছে যে এটা মার্চ মার্চ মাস চলছে, এপ্রিল মাসে দশ তারিখে আপনারা সবাই জানেন যে মিঠুনদার নেক্সট মানে যে আপকামিং যে ছবিটি, যেটা হচ্ছে যে শ্রীমান ও শ্রীমতী, যে ছবিটির গল্পটা মোটামুটি আমি বেশিরভাগ যে কটা ভিডিও করেছি ছোট্ট একটা হিন্ট দিয়েছি, এটাতে আর দিচ্ছি না কারণ ভিডিওটা বেকার বেকার বড় করে লাভ নেই। মেন টপিকটাতে আসছি, সেইটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে দশ তারিখে শ্রীমান ও শ্রীমতী রিলিজ করছে পথিকৃৎ বসুর ছবি। নেক্সট তার সঙ্গে সঙ্গে কিন্তু দশ তারিখে আর একটা ধামাকাদার, মানে বলে না যে হাড্ডাহাড্ডি লড়াই, সেই হাড্ডাহাড্ডি লড়াই হবে, মানে হচ্ছে যে কিলবিল সোসাইটি, হোমলোক সোসাইটি যেটা হচ্ছে যে করেছে সেটি, এটি হচ্ছে কিলবিল সোসাইটি, সৃজিত মুখার্জির ছবি। আর সৃজিত মুখার্জি মানে আপনারা জানেন যে বক্স অফিসে একটা ব্লাস্ট হয়, ব্লাস্ট ব্লাস্ট। আর কিলবিল সোসাইটিতে যেখানে রয়েছে পরমব্রত রয়েছে এবং শ্রীমান ও শ্রীমতীতে সেখানেও কিন্তু পরমব্রত রয়েছে, একটা দেখার বিষয়। আর সবথাকতে বড় বিষয় হচ্ছে যে মিঠুনদার সঙ্গে কিন্তু এই সিনেমাটি কিন্তু একটা ক্লাস হবে, একটা দেখার মতন। দশ তারিখে কিন্তু একটা যাকে বলে না যে ধুন্ধুমার, সেই ধুন্ধুমার কিন্তু একটা কাণ্ড হতে চলেছে কিলবিল সোসাইটি ভার্সেস শ্রীমান ও শ্রীমতী। তবে এইটুখানি বলছি যে দশ তারিখে সেই রকম আর কোনো বড় সিনেমা মুক্তি পাবে না, বাংলার মধ্যে কোনো মুক্তি পাবে বলে তা কথা নেই। এই দুটো সিনেমায় মুক্তি পাচ্ছে, এই দুটো সিনেমাই কিন্তু মানুষে কিন্তু পছন্দ করবে, তার কারণ মিঠুনদার একটা ফ্যান বেস একটা তৈরি হয়ে রয়েছে। নেক্সট তার সঙ্গে হচ্ছে যে পরমব্রতর একটা কিন্তু বেশ ভালো বেশ ভালো কিন্তু একটা কিন্তু ফ্যান বেস, একটা অডিয়েন্স কিন্তু তৈরি হয়ে রয়েছে এবং তার সঙ্গে সৃজিত মুখার্জি রয়েছে। তো দেখার বিষয় হচ্ছে যে একটা বিশাল বড় একটা ডিরেক্টর সৃজিত মুখার্জির সঙ্গে, এবং যে নতুন, তাকে এখনও বলবো নতুন ডিরেক্টর, কারণ সে প্রচুর বই বানিয়েছে তা না, কাছের মানুষ, টোটাল দাদাগিরি, কাছের মানুষ, মানে পথিকৃৎ বসুর কথা বলছি, টোটাল দাদাগিরি, কাছের মানুষ, শাস্ত্রী আর দাবাড়ু, আর এটা হচ্ছে শ্রীমান ও শ্রীমতী, ঠিক আছে। এই সিনেমাগুলো কিন্তু সে তৈরি করেছে। দেখা যাক সৃজিত মুখার্জি জেতে না পথিকৃৎ বসু জেতে। আমি চাইবো বাংলা সিনেমা জিতুক। এই দুটো সিনেমাই যখন মুক্তি পাচ্ছে, এই দুটো সিনেমাই যেন অডিয়েন্স ধামাকা লেভেলে দেখুক। তো দেখা যাক কী হয়। আপনি কোন সিনেমাটিকে বেশি চয়েস করেন সেটা অবশ্যই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.